হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আজকের এই নতুন আরেকটি ভিডিও আপনারা দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যারা পাসপোর্ট ইস্যু করবেন, নবায়ন করবেন, রেনু করবেন, আপনারা সংশোধন করবেন, সেই বিষয়ে একটি নতুন আপডেট দিয়েছে বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর সুরক্ষা সেবা বিভাগ থেকে। সেই বিষয়ে কি জানিয়েছে পাসপোর্ট সংশোধন এবং ইস্যু বা নবায়নের ক্ষেত্রে, সেই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেব। তাই সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ দেখুন। তাই আর দেরি না করে আপনাদেরকে নিয়ে যাব সরাসরি মূল ভিডিওতে। চলুন তাহলে দেখানো যাক। সম্মানিত ভিউয়ার্স, অনেক দিন যাবৎ আমরা খবর শুনে আসছিলাম যে পাসপোর্টের জন্য পুলিশ ভেরিফিকেশনের আর প্রয়োজন হবে না, আপনার বন্ধ হবে পুলিশ ভেরিফিকেশন। সেই বিষয়ে ফেব্রুয়ারি মাসের আঠারো তারিখে এক বৈঠকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ থেকে জনস্বার্থে জারিকৃত এ আদেশ অবিলম্বে কার্যকরের জন্য পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। প্রিয় দর্শক, এখন থেকে পাসপোর্টের জন্য পুলিশ ভেরিফিকেশনের প্রয়োজন হবে না। প্রিয় ভাই বন্ধুগণ, এখন আপনাদেরকে জানিয়ে দিব যারা পাসপোর্ট ইস্যু করবেন, নবায়ন করবেন অথবা সংশোধন করবেন, সেক্ষেত্রে কী নিয়মে আপনার পাসপোর্ট সংশোধন নবায়ন করতে হবে সেই বিষয়ে বিস্তারিত এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ থেকে এক বিজ্ঞপ্তি বা অনলাইনে নোটিশের মাধ্যমে প্রকাশ করেছেন তাদের ওয়েবসাইটে যে পাসপোর্ট ইস্যু পুনঃ ইস্যু এর ক্ষেত্রে বিদ্যমান পাসপোর্টের সাথে চাহিত তথ্যের বা মৌলিক তথ্যের আপনার পরিবর্তন হলে জাতীয় পরিচয়পত্রে প্রদত্ত তথ্য দিয়ে পাসপোর্ট ইস্যু করা হবে। প্রিয় দর্শক, এখন থেকে আপনারা যারা পাসপোর্ট সংশোধন করবেন, ইস্যু করবেন বা নবায়ন করবেন, জাতীয় পরিচয়পত্রের তথ্য অনুযায়ী আপনার নবায়ন ইস্যু সংশোধন করতে হবে। প্রিয় ভাই বন্ধুগণ, এখানে আপনাদেরকে একটা বিষয় জানিয়ে দিতে চাই। দেখা গেছে আপনার আগের যে পাসপোর্ট, সেই পাসপোর্টে আপনি নিজের নাম, পিতার নাম, মাতার নাম এবং জন্ম তারিখ অথবা জন্মস্থান, এসব তথ্য সংশোধনের ক্ষেত্রে এনআইডি অনুযায়ী সংশোধন করতে হবে। প্রিয় দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই পরিপত্র বা নোটিশ এখানে দেওয়া আছে। এই পরিপত্রে গ নম্বর অপশনে বলা হয়েছে যাদের পাসপোর্ট ইস্যু করবেন, সংশোধন করবেন, নবায়ন করবেন, যদি তাদের পিতার নাম, নিজের নাম, মাতার নাম, ঠিকানা যদি পরিবর্তন করতে চান, অবশ্যই এনআইডি কার্ডে যে তথ্য রয়েছে সেই তথ্য অনুযায়ী আপনার সেটা ইস্যু হবে, নবায়ন হবে, সংশোধন হবে। তবে যাদের মনে করেন পাসপোর্টে একটা তথ্য রয়েছে, আপনার এনআইডিতে রয়েছে অন্য একটি তথ্য, সেই তথ্য যদি এক না হয় তাহলে আপনি পাসপোর্ট ইস্যু, নবায়ন, সংশোধন করতে পারবেন না। তবে আপনার পাসপোর্ট অনুযায়ী আগে আপনার জন্মসনদ অথবা এনআইডি সংশোধন করে নিতে হবে। তবে প্রবাসে যারা রয়েছেন আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে জন্মসনদ। যদি জন্মসনদ যদি আপনার পাসপোর্টের সাথে গরমিল হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার পাসপোর্ট অনুযায়ী আগে জন্মসনদ ঠিক করে নিতে হবে। আর যদি বাংলাদেশে থাকেন বাংলাদেশ থেকে যদি আপনার পাসপোর্টটি ইস্যু, নবায়ন, সংশোধন করেন, সেক্ষেত্রে আপনার এনআইডি কার্ড অনুযায়ী তৈরি করতে হবে। তবে এনআইডি কার্ডে যদি পাসপোর্টের সাথে তথ্যের গরমিল থাকে, সেক্ষেত্রে আপনার এনআইডি কার্ডটি আগে সংশোধন করে নিতে হবে। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন। নতুন এই আপডেটটি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আজকে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম।